কি তুমি এখানে?
হুম,
এই যে নাও তোমার ঈদ উপহার।
তাই?
হুম,
Thank you. হ্যাঁ দা,
অবশ্যই দা। মনে নেই গত ঈদে দায়ে ধার ছিল না বলে তুমি গোশত কাটতে পারোনি, তাই তো এবার দা নিয়ে এসেছি।
তুমি না সত্যি সুজন।
আর তুমি না সত্যি আমার সখী। একটা সুখবর আছে, সুজন সখী সিনেমায় নায়ক নায়িকাকে নিয়ে পালিয়ে গেছে, সিনেমার শুটিং বন্ধ।
কি সুখবর? ও হুম,
এখন পরিচালক ভাবছেন তোমাকে আমাকে সুজন সখী সিনেমায় নায়ক নায়িকার পার্ট দিবে।
কি বলছো?
হ্যাঁ, তুমি রাজি তো?
রাজি মানে?
আচ্ছা দর্শক বন্ধুরা, চলুন তাহলে সবাই মিলে এবার ঘুরে আসি সুজন সখী সিনেমার সেট থেকে।
রহমত ভাই, আপনি পুরা ধরা খেয়ে গেছেন, আপনার মনটা খারাপ, এই মনে থাকবে, ঠিক আছে? আর তোমরা, আপনি ওনার উপর খুব ক্ষিপ্ত, তুমিও ক্ষিপ্ত, ঠিক আছে? সুজন, তুমি কিউ পয়েন্টে আছো তো? ওকে, লাইট রেডি, শটে যাবো আমি, গেলাম তাহলে, ক্যামেরা রেডি, ওকে যাচ্ছি, রেডি, গেলাম তাহলে। Five four three two zero action.
এখন কি কোনো কষাই পেলে না তুমি? কোরবানি পুরো দিন চলে গেল, সন্ধ্যা ঘনিয়ে এলো, তোমার গরু জবাই হলো না। কিসের এত মিথ্যা অহংকার তোমার?
বাবা, আমি বুঝতে পারি না তোমার কি দরকার ছিল বাজারে সবচেয়ে বড় গরুটা কেনার? হ্যাঁ? মানুষ কোরবান করে ত্যাগের জন্য, আর তুমি তুমি আছো তোমার চৌধুরী বংশের মিথ্যে অহংকার নিয়ে।
আজই আমি আমার মেয়েকে নিয়ে বাপের বাড়ি চলে যাব। থাকো তুমি তোমার মিথ্যে অহংকার নিয়ে।
কাউকে কোথাও যেতে হবে না, আমি চলে এসেছি। অসম্ভবকে সম্ভব করা এই সুজনের কাজ।
সুজন, তুমি?
সখী? হ্যাঁ জি আঙ্কেল, আমি সুজন, সেই কসাইয়ের ছেলে। পৃথিবীতে কোনো পেশাই ছোট নয়। এই যে দেখেন, আজকে আপনার বিপদে আমি এগিয়ে এসেছি, ঠিক তেমনই মানব জীবনে সুইপারের মতো একটা ক্ষুদ্র চরিত্রেও অনেক মহামূল্যবান ভূমিকা পালন করে।
বাবা, বাবা তুমি আমাকে মাফ করে দিও। এই যে মিথ্যা অহংকার, আভিজাত্য, এই ক্ষমতা আমাকে অন্ধ করে দিয়েছিল বাবা, তুমি আমার চোখটা খুলে দিয়েছো। ইয়েস, তুমি তো যোগ্য, তুমি আমার মেয়ের যোগ্য। একেবারে তোমার হাতে আমি আমার মেয়েকে তুলে দেব। এই কে আছিস? বিয়ের বাদ্যি বাজা।
আঙ্কেল, তার আগে আমি এক নিমিষে আপনার গরু কোরবানির সকল ব্যবস্থা করে ফেলবো। এখানে এসো।
হুম?